হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর চলে আসলাম। ওয়েদারটা যেহেতু খুব সুন্দর, তাই ভাবলাম যে একটু বাইরে যাই বাচ্চাদের নিয়ে। বাচ্চারাও একটু কান্না করতেছিল। তো এখানে এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটছে আমাদের বাসার সামনে। এই ফুলগুলা কিন্তু আরো অনেক সুন্দর কালার আসবে, এখনো পরিপূর্ণভাবে হয় নাই ওইভাবে। এই যে এখানে কলি, এই ফুলগুলো না দেখতে অনেক বেশি ভালো লাগে, যখন একদম ফোটে খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে প্রায় তিন চারটা গাছ আছে, এখানে এখনো হয় নাই, নিচে একটা আছে, মানে আসতেছে এখন। এই হচ্ছে আজকের ওয়েদার। হ্যাঁ চলো, ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমরা যাব হচ্ছে বাড়ির ওই পাশে পিছন সাইডে, কারণ ওখানে অনেকগুলো ফল আছে। ভাবতেছি কিছু ফল পারবো, কারণ বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে বের হইলেও ওরা অনেক খুশি হয়। কিন্তু গত বছরের মতো এই বছর এত বেশি ফল আসে নাই, এই বছর অনেক অল্প ফল আসছে। তো জানি না আজকে কেন আমার ছোট মেয়েটা অনেক কান্না করতেছে, মানে ওর ঘরে একটু ভালো লাগতেছে না, শুধু মনে হয় ওর পাপাকে মিস করতেছে। ইয়াপার অনেক পাপার ভক্ত। এই দেখুন এখানে কিন্তু ফুলের ভেতরে মৌমাছি আছে, অনেক সুন্দর মধু নিতেছে। আমার কিন্তু দেখে অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।